তো এখন ভিড় মোটামুটি ভালোই হয়েছে এবং গুরুজির দর্শনের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এই দেখুন গুরুজির দর্শনের জন্য সবাই কিন্তু লাইনে। নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে বাগেশ্বর ধামে আছি। আর বাগেশ্বর ধামে এখন বর্তমানে আমি যে প্যান্ডেল আছে যেখানে দিব্য দরবার লাগানো হয়, গুরুজি যেখানে আছে, আজকে সারা দিন সারা রাত গুরুজি ওখানে থাকবে। তো ওখানে আমি আজকে যাচ্ছি। দুপুর দুপুর আমি মন্দির থেকে এসেছি, তো এখন রুম থেকে আবার বেরিয়েছি। এখন আমি যেতে চলেছি যে কি কি অনুষ্ঠান হয় ওখানে অনুষ্ঠান দেখবো, প্লাস ওইখানে অনেক মানুষের সঙ্গে দেখা করব। তো এখন চলে যাচ্ছি সোজা সেই দিব্য দরবার যেখানে প্যান্ডেল হয়েছে, গুরু দীক্ষার প্যান্ডেল হয়েছে, তো সেখানে চলে যাচ্ছি। তো রাস্তায় আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড়, আর আগের দিকে দেখুন পুরো গাড়ি আছে, গাড়ি যাচ্ছে আসছে সব সময়। আর সব থেকে বড় জিনিস, আমি যেখানে ছিলাম এখানে একটা খুব ভালো জায়গা আছে, মানে দুপুরে কাটানোর জন্য একটা ভালো জায়গা। এই দেখুন এই পাশে একটা মন্দির আছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মন্দির আছে। আর মন্দিরের ওখানে একটা বট বৃক্ষ আছে, ওই বটবৃক্ষর নিচটা খুব সুন্দর ঢালাই করা আছে। আর এখানে দেখুন রান্না করে চাইলে আপনারা খেতে পারেন, আমরাও রান্না করার প্ল্যানিং করছি। এই দেখুন সবুজ মণি মশলা সব কিছু পাওয়া যাচ্ছে। এত বড় একটা বাজারের মতো বসেছে এখানে, দেখতে পাচ্ছেন সব কিছু A to Z জিনিস এখানে পাওয়া যাচ্ছে, আলু থেকে আম থেকে সবজি বিভিন্ন। এই দেখুন কত সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে। তো খুব ভালো লাগছে আজকে এখানে বহু মানুষ বহু মানুষ এসেছে এখানে। আর এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে অ্যাম্বুলেন্স, ডাক্তার সব রকম ব্যবস্থা আছে এখানে। এই দেখুন পুরা রাস্তায় আমি যাচ্ছি, পুরা রাস্তায় কিন্তু লোকে লোক। এই দেখুন চারপাশে এই পাশে হোটেল আছে, চারদিকে এখন অনেক হোটেল হয়ে গেছে এখানে। আমি সরাসরি আপনাদেরকে মেলায় নিয়ে যাব। আর বাগেশ্বর ধামে দেখুন, এই দেখুন বাগেশ্বর ধাম এখান থেকে প্রায় 500 হাফ কিলোমিটার ধরুন। এই দেখুন একটা পতাকা দেখা যাচ্ছে দূরে, সামনের পতাকাটা এটা নয়, একটা দূরে পতাকা দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরার মাধ্যমে দেখা যাচ্ছে না। তো ওখানে বাগেশ্বর ধাম, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সঙ্গে অনেক আছে, অনেক মানুষই আছে। এই দেখুন, আপনি কোথা থেকে এসেছেন প্রভু?
আমি এগরা থেকে এসেছি, মেদিনীপুর এগরা থেকে।
এগরা থেকে এই প্রভু এসেছেন। এই দেখুন আর একটা মাতাজির সঙ্গে দেখা হলো। মাতাজি আপনি কোথা থেকে এসেছেন?
Kolkata.
কলকাতা থেকে। কি নাম আপনার?
রুই রয়।
তো এইখানে এসেছেন বাগেশ্বর ধাম, কিরকম লাগছে?
ভালো।
এই দেখুন সাথে একটা ছোট্ট মেয়ে আছে। সীতারাম, কোন জায়গা থেকে এসেছো?
সীতারাম। কলকাতা থেকে।
কলকাতা থেকে।
হ্যাঁ,
কবে এসছো?
আমরা আমরা এসেছি বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে।
হ্যাঁ,
কিরকম লাগছে বাগেশ্বর ধাম?
এসে আমাকে আচ্ছা লাগেছে।
দর্শন করেছো?
হ্যাঁ, খুব ভালো দর্শন হয়েছে।
আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করছি, এই দেখুন বাসে করে বহু দূর দূরান্ত থেকে মানুষেরা এসছে। আর রাস্তায় যতই যাচ্ছি তত গাড়ি ঘোড়া এখন তো তবু অনেকটা কম দেখা যাচ্ছে, কিন্তু সকালের দিকটা প্রচণ্ড মানে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছিলো। এই পাশে খুব খুব গাড়ি ঘোড়া দেখা যাচ্ছিলো, বাসও অনেক দেখা যাচ্ছিলো। আর এইখানটা মাঝে মাঝে বৃষ্টি হয় এই এলাকাটায়, বৃষ্টি হওয়ার জন্য এই দেখুন সাইডের যে জমিন জায়গাগুলো বা পাহাড়গুলো, এই যে দেখুন এই পাশে একটা পাহাড় আছে, এই পাহাড়ের এইখানে ছিলাম, আর এই পাহাড়ের সামনেই গুরুজির ঘর এই সাইডে। তো এইখানের জায়গাটা অ্যাকচুয়ালি পুরা সবুজে সবুজ দেখা যাচ্ছে। আর ওই পাশে দেখুন আপনারা, ওই পাশে অনেক পাহাড় আছে, ছোট ছোট পাহাড় আছে। দেখুন দূরের দিকে ক্যামেরা হয়তো লক্ষ্য করা যাচ্ছে কি যাচ্ছে না, দূরে দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছে। তো চলুন আমি একবারে ডাইরেক্ট গেট থেকে, এখানে যে গেট, বাগেশ্বর ধামের যে গেট থেকে যেখানে দরবার বসেছে, তো সেইখানে আজকে যে গুরু পূর্ণিমা যে উৎসবে যেখানে গুরুজি আজকে সারা রাত কাটাবে, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন এইখান থেকে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে পুলিশ, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। ওই জায়গাটাই পুলিশ ওইখান থেকে আর গাড়ি প্রবেশ করতে দিচ্ছে না। যদি সুরক্ষা কর্মীদের গাড়ি হয় তাহলে প্রবেশ হবে, বা ধামের গাড়ি হলে প্রবেশ হবে, আর অন্যান্য গাড়ি প্রবেশ করতে দিচ্ছে না। আর এখান থেকে দেখুন ভিড়টা এখন দেখুন। আর ওই পাশে দেখুন গাড়ির পার্কিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। এই দেখুন ওই পাশে গাড়ির একটা পার্কিং আছে ছোট ছোট গাড়িদের, আর বিভিন্ন জায়গায় গাড়ি রাখা আছে। আর আপনারা এই দেখুন, এই যে রাস্তায় যাচ্ছি, রাস্তায় জনসংখ্যা কীরকম দেখুন। সকালে তো অনেক মানুষ গিয়েছে এবং এগুলো ফেরার পথের মানুষ, এগুলো এখন ফিরছে। যারা রাত্রে থাকবে না, অনুষ্ঠান দেখবে না, তারা এখন ফিরে যাচ্ছে। আর ওখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কত মানুষ আছে এখন। এই দেখুন এখানে পতাকা কি সুন্দর সারি সারি লাগানো আছে। আর 151 কন্যা বিবাহতে যেমন এই পুরো মাঠটা যেমন বুকিং হয়ে গেছিলো, কিন্তু এখন এক সাইডে প্যান্ডেলটা আগের তুলনায় তো অনেকটা ছোট হয়েছে, এক সাইডে প্যান্ডেল হয়েছে। আর আগে যখন কন্যা বিবাহের সময় এসেছিলাম, এই যে ঘরটা দেখা যাচ্ছে ওখানে, ওই ঘরটার সামনে কিন্তু যজ্ঞকুণ্ড হয়েছিল, হবনকুণ্ড। তো ওইখানে যজ্ঞ চলতো, ওইখানে একটা অনেক বড় ধরনের ঘর করা ছিল, ওই যে ফাঁকা মাঠটা দেখা যাচ্ছে। আর এখন কিন্তু ওখানে যজ্ঞকুণ্ড নয়, আর এখন এইখানে দিব্য দরবার লেগেছে। আগে দিব্য দরবারটা এই পাশে লেগেছিলো, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরোটা লেগেছিলো, কিন্তু এখন দিব্য দরবারের যে প্যান্ডেল হয়েছে ওখানে হয়েছে, এবং সিঙ্গেল প্যান্ডেল হয়েছে। আগে তিনটা প্যান্ডেল লেগেছিলো এখানে, এখানে বিশাল বড় প্যান্ডেল হয়েছিল, কিন্তু তার তুলনায় এখন ছোট প্যান্ডেল লেগেছে। আর পাহাড়ের নিচে, একদম পাহাড়ের নিচে প্যান্ডেলটা লেগেছে, তো খুবই সুন্দর দেখতে লাগছে। আমি অলরেডি কিন্তু এখন পৌঁছে গেছি, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে পৌঁছে গেছি। এই দেখুন এই সাইডটা ফাঁকা আছে, আর এই সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন পাহাড়ে পৌঁছে গেছি। এই এখন পাহাড়ের নিচে জাস্ট একদম হচ্ছে এখানে গুরু পূর্ণিমার যে প্যান্ডেল লেগেছে এখানে। আর এই যে জায়গাটা, এটা পুরো মেলা লেগেছিল এই জায়গাটায়। এটা 151 কন্যা বিবাহের সময় পুরো মাঠ, এই পাশের মাঠ, এই পাশের মাঠ, দুটা মাঠেই কিন্তু পুরো একদম বুকিং ছিল।
পুরো হাউসফুল লোক, এত লোক। কিন্তু এইবারে তার তুলনায় অনেকটা কম লোক, অনেকটাই কম লোক। কারণ এইবারে প্যান্ডেল যে হয়েছে এটা সিঙ্গেল প্যান্ডেল হয়েছে, আগের বারে প্যান্ডেল তিনটা প্যান্ডেল হয়েছিল। এই দেখুন, দেখুন সারি সারি দোকান বসেছে এবং দোকানে পাথরের বিভিন্ন জিনিস, এই দেখুন পাথরের বিভিন্ন জিনিস, বিভিন্ন রকমের এখানে মালা আছে, মালা বিক্রি হচ্ছে। এই দেখুন রুদ্রাক্ষরের মালা থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের, এবং এখানে পোশাক আশাক, ঠাকুরের পোশাক আশাক বিক্রি হচ্ছে। দেখুন জপের মালাই, দেখুন তুলসী কাঠের মালা, অরিজিনাল তুলসী কাঠের মালাই দেখুন। এই দেখুন সব এইগুলো এখানে সারি সারি বিক্রি হচ্ছে। এই দেখুন প্যান্ডেলটা কত বড় প্যান্ডেল, একবার আমরা নিয়ে আন্দাজ করে দেখে নিন। এই দেখুন প্যান্ডেলটা লম্বা অনেকটা পর্যন্ত চলে গেছে। দেখুন
से पादुका पूजन करते जाए, निकलते जाए।
গুরু পূর্ণিমা মহোৎসবে দেখুন নজরটা একবার দেখে নিন। গুরু পূর্ণিমা মহোৎসবে স্টেজে অনেক ভালোভাবে সাজানো হয়েছে। এই দেখুন
बोले गुरुदेव भगवान की जय हो, सदगुरुदेव सन्यासी बाबा की जय।
তো এখন ভিড় মোটামুটি ভালোই হয়েছে এবং গুরুজির দর্শনের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এই দেখুন গুরুজির দর্শনের জন্য সবাই কিন্তু লাইন একের পর এক লাইনে যাচ্ছে।
आइए गुरुदेव भगवान के चरणों में पुनः हम सभी
আর আজকে রাত্রেবেলা অনুষ্ঠান আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
निवेदन करते हुए उनके चरणों में विनती करते हैं, प्रार्थना करते हैं, गुरुदेव भगवान उसी प्रकार से हमें आपका आशीर्वाद मिलता रहे।
তো চলুন দেখা হবে পরের একটা ভিডিওতে। আপনাদের কমেন্ট যত আছে কমেন্টের উত্তর নিয়ে আসবো কাল অথবা পরশু দিন।